হ্যালো ভিউয়ার্স, দাদাভাই ইঞ্জিনিয়ারিং থেকে আবার একটা লক্ষ্মী পুজোর দিন নতুন গাড়ি ডেলিভারি নিয়ে আসলাম। দেখুন সামনের লুক, এই সেফটি গার্ড বাম্পার, সামনে ডবল হাইড্রোলিক 450 12 টায়ার দেওয়া আছে সামনে। গাড়িটা দেখতেই একটা আলাদা লুক। চারের চ্যাসিস, সিগমা ইকো 1115 ইঞ্জিন। আমাদের গাড়ি গলা সেটিং, টাটা এসির স্টিয়ারিং বক্স,
এইদিকে আমাদের প্লাস লাগাও না দেয় আমাকে গ্যারান্টি না দেয়।
ভেতরে হুডের ভেতরটা দেখুন খুব সুন্দর।
এখান থেকে
চারের চ্যাসিস, যাতে মানুষ পড়ে না যায় তার জন্য সিটে একটা গার্ড করা হয়েছে।
তো নিয়ম
6 coupling, Tata AC dynamo, Tata AC gear box, 80 ampere battery, 400 হাতের পাতির সেট, 100 হাতের ডিফারেন্সিয়াল, বোলেরোর খরচ, 65 14 দুটোর টায়ার রিং, পেছনে স্টেপনি রাখার জায়গা।
লাগালাম ওই
ভেতরটা দেখুন গাড়ির, দুটো হাইড্রোলিক দেওয়া আছে সকার ওভারলোডের জন্য। পেছনের জায়গা দেখুন, পেছনের লুক। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, পেছন থেকে দেখুন একটা টুল বক্স, 8 ফুট মাচা। এই দুটোই আমাদের এখানকার গাড়ি। এটা আমাদের এখানে সার্ভিসিং করতে এসছে। গাড়িটা যাবে ময়নাগুড়ি, এখনই ডেলিভারি যাচ্ছে।